হ্যালো WBP এবং কেপি অ্যাসপিরিয়েন্টস, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই যে WBP constable বলো, kp constable এবং WBP sub inspector, KP sub inspector এর যে exam গুলো হচ্ছে, এই exam date নিয়ে, exam এর সমস্ত ধরনের আপডেট নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। আর সবার আগে তোমাদের বলবো যে তোমরা যারা এই ভিডিওটিতে মানে এই চ্যানেলটিতে তোমরা আজকে প্রথম এসেছো, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এ ধরনের information video, strategy video, motivational video সমস্ত ধরনের কম্পিটিটিভ exam এর এক্সপেরিয়েন্সের জন্য বানানো হয়ে থাকে। আমি প্রতিনিয়ত নিয়ে আসে থাকি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমাদের অনেক প্রবলেম সলভ হবে। তো দেখো যে আগে আলোচনা করব যে এই যে WBP এবং কেপি যে exam টা হচ্ছে, exam এর ফর্ম ফিল আপ হয়ে গেছে আগে 4-5 মাস হয়ে গেল, 4-5 মাসে বেশি হয়ে গেল। তো এবার চলে আসলো ওবিসির কেস নিয়ে। থাম্বনেইলে লিখেছি যে ওবিসি কেস কি শুধু বাহানা। তো ব্যাপারটা হচ্ছে এটা যে এটা একটা আমার যেটা ব্যক্তিগত ধারণা, সেটা একটা বাহানাই মনে হয়। কারণ হচ্ছে যে দেখো যে WBPSC যে মিসলেনিয়াস যে exam টা হবে, সেই exam এর অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। 15 তারিখ তোমাদের পরীক্ষা হবে। এত বড় একটা WBPSC board, যেখানে WBCS এর মতো অফিসারদের exam হয়, তারা সেই exam দিয়ে তারা অফিসারগুলো হয়ে থাকেন। তো সেই exam টা যদি হতে পারে, তাহলে WBP constable, KP constable কেন হবে না? এই রিসেন্টলি দেখবা যে কিছু কিছু আন্দোলন চলছে এই WBP KP exam নিয়োগ নিয়েই, কিন্তু দেখো তথাপি যে মিসেলেনিয়াস exam এর অ্যাডমিট কার্ড চলে আসলো, 15 তারিখ exam হয়ে যাবে। তো এটা আমার তরফ থেকে মনে হচ্ছে এটা যে শুধু একটা বাহানা। আর হচ্ছে তোমাদের মন্তব্য কী রয়েছে এটা নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর হচ্ছে তোমরা যারা ডেডিকেটেড অ্যাসপিরিয়েন্টস, যে তোমরা ডেডিকেটেড হয়ে প্রিপারেশন নিচ্ছ এবং তোমাদের টার্গেট যে একটা ইউনিফর্ম জব করার, তোমরা হাল ছেড়ে দিও না। কারণ এই যে কেসটা যে রয়েছে, এই কেসটা কিছুদিনের মধ্যে মিটে যাবে। আর কেসটা যেদিন মিটবে তার এক মাসের মধ্যে তোমাদের যে exam গুলো রয়েছে সেই exam গুলো হবে। এবং সবার প্রথমে যেটা সম্ভাবনা রয়েছে kp exam, মানে কলকাতা পুলিশের যে exam টা রয়েছে সেই exam টা, constable exam টা, সেই exam টা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে তোমাদের WBP constable exam হবে, সাব ইন্সপেক্টর exam গুলো হবে। তো তোমরা হাল ছেড়ো না, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা প্রিপারেশন নিয়ে শুরু করো। তো এই ছিল আজকের, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ওবিসি কেসটা নিয়ে।